আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের নতুন আরেকটি অঙ্ক নিয়ে আসতেছি, সেটা হচ্ছে অনুশীলনের 1.2 ক্লাস 7-এর সমস্যা বা অঙ্ক 17 নম্বর। গতকালকে 16 পর্যন্ত করে দিয়েছি, আজকে 1.2-এর গতকালকে 16 পর্যন্ত করে দিয়েছি, আজকে 17 নম্বর থেকে শুরু করবো ইনশাল্লাহ। 1.2-এর 17 নম্বর থেকে শুরু করবো আজকে। হ্যাঁ, দেখো, একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল, অঙ্কটা কি বলছে, একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকে তত 20 টাকা করে চাঁদা দেওয়ায় মোট 20,480 টাকা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। কি বলছে? ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করতে বলছে। ঠিক আছে, তখন আমরা আসো, তাহলে ওই সমিতিতে কতজন সদস্য আছে সেটা তো আমাদের জানা নাই, আছে? তাহলে যেহেতু সমিতিতে কি নাই, সদস্য সংখ্যা আমাদের জানা নাই, তাহলে প্রত্যেকে তত 20 টাকা করে দিই। তাহলে আমরা কি করি, মনে করি ওই সমিতির সদস্য সংখ্যা ক, সমাধানে চলে আসি। প্রত্যেকে চাঁদা দেয় ক টাকা করে? 20 টাকা করে। আমাদের এখানে বলছে 20 টাকা করে প্রত্যেকে চাঁদা দেয়, তাহলে কি প্রত্যেকে চাঁদা দেয় ক গুণ 20 টাকা। প্রশ্ন মতে আমাদের প্রশ্ন মতে চলে যাই, অথবা আরেকটা লাইন করতে পারো এখানে, মোট চাঁদা দেই, মোট চাঁদার সংখ্যা, মোট চাঁদা পাওয়া যায়, এটাও লিখতে পারো। লেখার পর একটা লাইন লিখতে পারো, যেমন এটা মোট চাঁদা দেয়, মোট চাঁদা দেয় কত, ক গুণ ক গুণ 20 টাকা বা টাকা। অর্ধেক প্রশ্ন মতে বলছে ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো, তাই না? প্রশ্ন মতে বলছে প্রত্যেকে তত 20 টাকা করে চাঁদা দেয়, তাহলে প্রত্যেকে, তার মানে যদি সদস্য সংখ্যা একজন হয় তাহলে 1 গুণ 20, যদি দুইজন হয় 2 গুণ 20, তো তিনজন হয় 3 গুণ 20। একটা সমবায় সমিতির যতজন সদস্য ছিল, কতজন, যতজন সদস্য ছিল প্রত্যেকে তত 20 টাকা করে চাঁদা দেওয়ায় মোট 20,480 টাকা হয়। তাহলে কি চাঁদার সংখ্যা, তাই না? তাহলে কি হচ্ছে প্রশ্ন মতে এই টোটাল টাকা সমান এই তো 20,480, ঠিক কিনা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তাহলে ক আর ক গুণ করলে ক স্কোয়ার, তাহলে ক আর ক গুণ করলে ক স্কোয়ার, যেহেতু বেস একই পাওয়ারগুলো কি হয়, যোগ হয়, তাহলে ক আর ক যখন বেস একই কি বলছে ক গুণ ক, তাই না? এর পাওয়ার এক, এর পাওয়ার এক, এর পাওয়ার এক, এর পাওয়ার এক। তাহলে এই ক আর ক যদি আমি একই সংখ্যা লিখি আর এই কগুলো যোগ করি তাহলে কি হয়? তাহলে কি হচ্ছে ক স্কোয়ার। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে ক স্কোয়ার লিখলাম, এ পাশে লিখে দিলাম ক স্কোয়ার। আর এই 20 এ পাশে কী করবো, এটাতে গুণ অবস্থা আছে, এ পাশে ভাগ করে দিয়েছি, যে এ পাশে গুণ থাকলে এ পাশে ভাগ হয়, অথবা তোমরা লিখতে পারো উভয় পাশে 20 দ্বারা ভাগ করে, তাও লিখতে পারো, লিখলে লিখতে পারো, না লিখলেও না লিখলে না, অথবা এ পাশে গুণ আছে এ পাশে গেলে ভাগ হয়ে যায়, এটা তোমরা জানো। তাহলে ক স্কোয়ার ইকুয়াল টু কত? 1024। তাহলে ক যেহেতু ক স্কোয়ার ইকুয়াল টু 1024 আছে, তাই না? তাহলে সেই ক্ষেত্রে ক স্কোয়ার ইকুয়াল টু কত? এপারে রুট দাও, এপারে রুট দাও, তো এই রুট স্কোয়ার যদি এপারে যায় তাহলে এপারে রুট হয়ে যায়, তাহলে ক ইকুয়াল টু রুট ওভার 1024। এটাকে তোমরা এভাবে ভাঙাতে পারো, 32 গুণ 32, হ্যাঁ এটা গুণ এটা করলেও হয়। তারপরে কি হচ্ছে ক ইকুয়াল টু, তাহলে 32 গুণ 32 তার মানে কত? এটা করো রুট ওভার 32 স্কোয়ার, ঠিক কিনা? এই 32 স্কোয়ার মানে কি, একটা 32 চলে গেলো, একটা 32 নিলাম, আগের যেভাবে আমরা করছি বর্গমূল যেভাবে করছি একটা 32 নিলাম। ওই সময় সদস্য সংখ্যা তাহলে ক সমান কত বললাম আমরা, কত বললাম 32, তাহলে ওই সময় সদস্য সংখ্যা কত হলো 32, তাহলে উত্তর কত আমরা পাবো 32। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এ পর্যন্ত বুঝতে পেরেছো। এবার 18 নম্বরে যাই। 18 নম্বরে কী বলছে, কোনো বাগানে 1800টি গাছ, কত? কোনো বাগানে 1800টি চারা গাছ বড় করে লাগাতে গিয়ে 36টি গাছ বেশি হলো। এটা বলেই দিছে অঙ্কে, তাই না? 36টা গাছ বেশি হলো, তখন 36টা গাছ বাদ দিব। প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করো, তাহলে কি বর্গমূল নির্ণয় করলে তো পাওয়া যাবে, তাই না? তাহলে সমাধানে আসি। বর্গাকারে সাজাতে গিয়ে চারা গাছের সংখ্যা হবে 1800 বিয়োগ 36, যেহেতু বলছে 36টা বিয়োগ করলে 1764, এর বর্গমূলই হবে কি? এর বর্গমূলই হবে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা, তাই না? তাহলে দেখো বিয়োগ করলে কয় 1764, তাহলে 1764কে তুমি যদি বর্গমূল করো তাহলে প্রথম ডান দিক থেকে আমরা জোড়া করি, ঠিক কিনা? তা 17-র মধ্যে কয়বার যায় দেখো, 2 বার, 2 দুগুণ 4, 3 বার, 3 ত্রিকে 9, 4 বার, 4 4 16, 5 বার, 5 5 25, তাহলে বেশি হয়। তাহলে 4 বার 4 4 16, তাহলে 16, 17 থেকে 16 বাদ দিলে কত 1, আর এই জোড়া নামাও 64, 164। দেখো এখানে 4-এর ডবল কত 8 নিলাম, ঠিক কিনা? 8 নেওয়ার পরে এখানে এমন একটা সংখ্যা নেই যে সংখ্যা এখানেও নিব এখানেও নেব, আর এই সংখ্যাতে পুরোটা গুণ করবো। তাহলে কি 2 নিলে 2, 2 দুগুণ 4, 8 দুগুণ 16, তাহলে মিলে গেল। প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা কত? তাহলে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা কত হবে? 42। প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা হবে 42, তার মানে কি উত্তর 42। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর এবার সামনের দিকে আগাই নাকি, তাই না? 18 হল। 19 নম্বর সমস্যা করছে কি বলছে, কোনো ক্ষুদ্রতম পূর্ণ বর্গ সংখ্যা, কোনো ক্ষুদ্রতম পূর্ণ বর্গ সংখ্যা 9, 15, 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য, 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য, তাই না? 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য। তাহলে কী হবে? 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা হবে সংখ্যাগুলোর লসাগু। তাহলে আসলে লসাগু করে নিই। 9, 15, 25 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা হবে সংখ্যাগুলোর লসাগু। তাহলে লসাগু করে নিই। দেখো 9, 15, 25 লসাগু চিহ্ন মৌলিক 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 লসাগু আকারে ই করছি, হ্যাঁ। তাহলে কী হচ্ছে 9, 15, 25, তাহলে কী হবে ওখানে 3 দ্বারা। প্রথমে দেখো 9-এর মধ্যে 3 যায়, 15-র মধ্যে যায়, তার মানে 3 দ্বারা দিই, 3 তিরিকে 9, 3 পাঁচে 15, তাহলে 25। এটা হলো কি? এবার আসো আবার দিকে, আর কুছ টাকা যায়, 3 দেওয়া যায় না, 2 দেওয়া যায় না, তাহলে 4 দেওয়া যায় না, 5 দেওয়া, দেখো 5 দেওয়া 3, 5 একে 5, 5 5 25, তাহলে 9, 15, 25-এর লসাগু হবে কি এইটা গুণ এইটা গুণ এইটা গুণ এইটা, দেখো 225, ঠিক কিনা? এখানে 225 অর্থাৎ 15 গুণ 25, এ পূর্ণবর্গ সংখ্যা। 225 কি পূর্ণবর্গ সংখ্যা? এখানে বলছে কি কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, এখানে বলছে কি কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, তাহলে ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা এর লসাগুই হবে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। নিম্ন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কত? 225। এবার 20 নম্বরে যাই, বুঝতে পারছি পর্যন্ত নাকি বোঝনি? একদম সোজা। 20 নম্বর সমস্যা কি বলছে দেখো, একটি ধান খেতে ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার 10 গুণ। প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যা 10 গুণ, তাদের সংখ্যার 10 গুণ। প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি, প্রত্যেক শ্রমিকের, তার মানে কি একটা শ্রমিকের দৈনিক মজুরি 10 গুণ, দৈনিক মোট মজুরি এত টাকা হলে শ্রমিকের সংখ্যা কত? এখানে আগে একটা অঙ্ক করে আসছি, 17 নম্বর অঙ্কটা ঠিক একই রকম। দেখো দৈনিক শ্রমিকের সংখ্যা ক, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি কত? প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি কত? ক গুণ 10 মানে 10 গুণ টাকা। তাহলে দৈনিক মোট মজুরি কত হলো? ক গুণ ক গুণ 10 টাকা। প্রশ্ন মতে এখন আসি, দেখো কত টাকা হয়, তো প্রত্যেকের কত টাকা হয়? এইটা সমান, প্রশ্ন মতে কি বলছে, এইটা সমান কত? 6250 টাকা। দেখো 6250 টাকা। তাহলে মোট মজুরি কত? 6250 টাকা। তাই এটা সমান কত? 6250 টাকা। তাহলে ক আর ক গুণ করলে একটু আগে দেখা দিলাম, ক স্কোয়ার ইকাল টু এটা 10 আবার পার করে দিলাম, তাই 0 0 চলে গেল। তাহলে তাই ক স্কোয়ার ইকাল টু রুট আবার 625। তাহলে 625কে তোমরা 25 গুণ 25 এভাবে লিখতে পারো, লিখলে একটা 25 নিলাম, এখানে একটা 25 নিলাম। তো এই 25 শ্রমিকের সংখ্যা কত? 25। এই 25 জনই হচ্ছে কত? 25 জনই হচ্ছে শ্রমিক। উত্তর তাহলে কত হলো আমাদের? 25। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বুঝতে পেরেছেন নিশ্চয় 20 নম্বরটাও, নাকি বোঝো নেই? হ্যাঁ, 20 নম্বরটা আরও সোজা, তাই না? ঠিক কি না? তাহলে 21 নম্বরে যাব, 21 নম্বরে যাই। 21 নম্বরটা কি বলছে? দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37 হলে, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, তাই না? দুইটি ক্রমিক সংখ্যা বর্গের অন্তর যদি 37 হয় তাহলে সংখ্যা দুটি নির্ণয় করতে বলছে। তাহলে ক্রমিক সংখ্যা দুটি কি কি আমরা জানি, ধরে নিই, ধরি সংখ্যা দুটি ক এবং ক যোগ 1। সংখ্যা দুটি ধরি ক এবং সংখ্যা দুটি ক এবং ক যোগ 1 বর্গের অন্তর। তাহলে বর্গ, এটাকে বর্গ করে নিই, এটাকে বর্গ করে নিই, তাহলে দুটাকে বর্গ করে নিচ্ছি। দেখো ক প্লাস 1 হোল স্কোয়ার মাইনাস ক স্কোয়ার, তাহলে কি করলে কি হয়, এটা হোল স্কোয়ার সূত্রে ভেঙে দাও, ভেঙে দিলে এটা হয় A plus B whole square সূত্রে কি A square plus 2ab plus B square, তার মানে কি ক square plus 2 into A into B মানে 1, 1 স্কোয়ার মাইনাস এই ক স্কোয়ার। তাহলে A square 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 equal to 17 লিখি, তাহলে এই ক স্কোয়ার স্কোয়ার ক স্কোয়ার চলে গেল, তাহলে থাকলো কি 2 ক কে 2 ক, আর এই 1 স্কোয়ার মানে কি 1, মানে 1 স্কোয়ার মানে 1, একের স্কোয়ার মানে কি এটা না 1 গুণ 1 দুটা তো সমান সমান কত হয় 1, এটা আমি লিখছি এখানে, ঠিক আছে। তাহলে এবার পার করে দিলাম, তাহলে কত হচ্ছে 2 ক ইকুয়াল টু 37 মাইনাস 1, তাহলে ক ইকুয়াল টু, তাহলে 2 এবার গুণ আছে, তাহলে পাশে গেলে ভাগ হয়ে যায় 36 বিয়োগ মানে 37 থেকে 1 বাদ দিলে 36 বিয়োগ হয় তাই না 18, ঠিক কিনা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? 18 দুগুণ 36। এবার ক ইকুয়াল টু 18 এবং ক প্লাস 1 মানে কি ক প্লাস 1 এটা ধরতে হবে না, একটা পেলাম ক এর মান পেলাম, তাই ক প্লাস 1 এখানে মান মারা দাও, তা 18 যোগ 1 তাহলে 19, তাহলে সংখ্যা দুটি কত হলো 18 ও 19। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একদম ইজি, পানির মতো সোজা। তাহলে 22 নম্বর আমরা আসি। 22 নম্বর কি বলছে, এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। তো মনে করি ক্ষুদ্রতম সংখ্যা দুটি ক এবং ক প্লাস 1, আগের অঙ্কের মতো এই পর্যন্ত ঠিক আছে। এখন ক হলে বর্গের অন্তর 1, যদি ক একটা একটা করে বসাই কখন যা মিলবে তা আমরা যাবে না, তবে পূর্ণবর্গ সংখ্যা হবে। বর্গের অন্তর কী হবে? যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে।
তো দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমরা এখানে কি করছি, মনে করি ক্ষুদ্রতম সংখ্যা দুটি ক এবং ক প্লাস ওয়ান নিয়েছি একটি আগের অঙ্কটার মতোই, ঠিক আছে। এদের বর্গের অন্তর কত? ক প্লাস ওয়ান বর্গের অন্তর, বর্গ করতে বলছে এবং অন্তর করতে বলছে। এটা বর্গ করো, আবার এটারও বর্গ করো, তাহলে আবার অন্তর করতে বলছে, ঠিক আছে না? তাহলে অন্তর করলাম, এদের বর্গের অন্তর করলাম কত? বর্গের অন্তর কত? ক প্লাস এক হোল স্কোয়ার মাইনাস ক স্কোয়ার। এখন বলছে এটি একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে, এদের অন্তর আবার কি বলছে? বর্গের অন্তর কিন্তু একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। তাহলে এইটাকে এমন একটা সংখ্যা বসাতে হবে যাতে করে কয়ের মান এমন একটা সংখ্যা বসাতে হবে, এটা যোগ বিয়োগ করলে আমরা জানি যে সংখ্যাটা পাবো সে সংখ্যাটা জানি বর্গ হয়। কি হয়? বর্গ হয়। যেমন হতে পারে 4, চারের বর্গ কত? চারের বর্গ 4 সমান দুইয়ের স্কোয়ার, তারপর 4 5 6 7 8 হবে 9, 9 কত? 3, তিনের স্কোয়ার। এরকম একটা সংখ্যা চাচ্ছে, এরকম একটা সংখ্যা চাচ্ছে। হয়তোবা 4 হলে দুইয়ের উপর স্কোয়ার, এই তবে যে সংখ্যাটা মারবো এইটার যোগ বিয়োগ করার পরে জানি 4 হয় বা 9 হয় বা আর কত আছে 4 4 9, তারপরে 3 থেকে 9, তারপরে 4 4 16 হতে পারে, হ্যাঁ 4 4 16 হতে পারে। এইরকম সংখ্যা চাচ্ছে এখানে। তাহলে আমি প্রথমে যে সংখ্যা এখানে বলছে ক্ষুদ্রতম সংখ্যা, তার মানে একের থেকে মারতে মারতে একের থেকে এই কয়ের মান 1 2 3 4 5 সর্বনিম্ন যেটা সেটা বের করতে বলছে, একবারে বড় করা যাবে না। তাহলে দেখো এখানে এদের বর্গের অন্তর যদি আমি প্রথমে 1 মারি তাহলে কি 1 হলে বর্গের অন্তর 1 যোগ 1, 1 যোগ 1, তারপর 1 স্কোয়ার, তাহলে কি 2 আর 1 1 আর 1 2, তাহলে 2 স্কোয়ার আর 1 থাকলো, 1 স্কোয়ার মানে 1, তাহলে 2 দুগুণ 4 বিয়োগ 1 সমান কত হয় 3। তাহলে কি এটা পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে, যা পূর্ণবর্গ 9। তারপর 2 মানলে কি হচ্ছে 2 আর 1 3, দেখো 2 মানলে 1, তাহলে মাইনাস 2 স্কোয়ার, তাহলে 2 আর 1 3, 3-এর উপর স্কোয়ার আর 2 দুগুণ 4, তাহলে 3 তিরিকে 9 মাইনাস 4, তাহলে 5, যা 9 থেকে 4 বাদ দিলে 5, যা পূর্ণবর্গ 9। এবার আসো ক ইকাল টু 3 যদি মারি, ক ইকাল টু যদি 3 মারি, এখানে 3 মারো, ক ইকাল টু 3 মারো এখানে, তাহলে 3 হলে বর্গের অন্তর কি হচ্ছে 3 আর যোগ 1 4, 4 4-এর স্কোয়ার আর 3-এর স্কোয়ার, 3 তিরিকে 9, 4 4 16 বিয়োগ 9, তাহলে 16 9 7, এটা কি পূর্ণবর্গ হচ্ছে? এরকম আসতেছে না, হচ্ছে না। তাহলে দেখো 4 মারি, 4 মারলে কি হচ্ছে ক ইকাল টু 4 হলে 4 মারো, 4 মারলে কি 4 1 5, হ্যাঁ 4 1 5, 4 4 স্কোয়ার, তাহলে কি 5, তাহলে 5-এর স্কোয়ার 5 5 25, আর 4 স্কোয়ার 4 4 16, তাহলে 25-এর মধ্যে 16 বাদ দিলে কত হয় 9, যা পূর্ণবর্গ সংখ্যা। দেখো 9, এদের 9 আসছে না, আমাদের 9 আসছে, তাহলে সংখ্যা দুটি হবে, তাহলে কত মারলে হলো 4, 4 মারো এখানে, 4 মারলে 5, আর কর মান তো পেয়ে গেছি, কর মান কত পেলাম 4 আর 5, ঠিক আছে না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বুঝো নি তার মানে না। দেখো যদি ক ইকুয়াল 4 হয়, ক ইকুয়াল 4 হয় তাহলে ক প্লাস 1 সমান কত? 4 যোগ 1 সমান কত? 5। 4 আর 5 ক্ষুদ্রতম নিম্ন ক্ষুদ্রতম সংখ্যা কত? 4 আর 5। এই দেখো, অতএব তাহলে সংখ্যা দুটি হবে কত? তাহলে সংখ্যা দুটি হবে 4 ও 5। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, নাকি বুঝোনি? বুঝতে পেরেছো? এবার তাহলে 22 করলাম, 23-এ যাই নাকি? নাকি এটা কি বুঝতে পেরেছো? এই সমস্যাটা কি বুঝতে পেরেছো তোমরা? একদম সোজা, পানির মতো সোজা করে করে দিয়েছি। একবার দেখো, এইবারে পরেরটা যায় না। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকে এই পর্যন্ত আমি তোমাদের শেষ করছি এখানেই। তবে আর একটা বিষয় হচ্ছে, যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাতে তারা সাবস্ক্রাইব করে নিও, আর যারা সাবস্ক্রাইব করেছো সবাইকে ধন্যবাদ। তবে আমি আগামী দিন 23 আর 24 এই সমস্যাটা সমাধান করে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।